মাত্র পনেরো মিনিটে পঁয়ত্রিশ ডলার ইনকাম শুধুমাত্র MS Excel দিয়ে, না কোনো কোডিং, না কোনো হ্যাকিং, শুধুই MS Excel এর স্কিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখাচ্ছি কিভাবে আমি এই কাজটি করেছি আর আপনিও কিভাবে করতে পারেন।
প্রথমে আমি আমার ফাইবার থেকে যে বায়ারের কাজটি করেছি সেই সেই বায়ারের রিকোয়ারমেন্টটি আপনাদেরকে দেখাবো। এই বায়ারের সাথে আমার অনেক প্রজেক্ট সম্পর্কে কথা হয়েছে, আর অন্যান্য প্রজেক্ট সম্পর্কেও। তো ফাইনালি প্রজেক্টটা, প্রথম প্রজেক্টটা আমরা পঁয়ত্রিশ ডলারে ঠিক করি। তারপরে হচ্ছে সে প্রজেক্টের রিকোয়ারমেন্ট আমাকে দিয়েছিল, আমি রিকোয়ারমেন্টটা আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে, সেটা ছিল একটা এমএস এমএস ওয়ার্ডে সে দুইটা গ্রাফ দিয়েছিল আমাকে। গ্রাফ সে Excel এ এইভাবে তার এই গ্রাফের সাথে সে হচ্ছে একটা টেবিল সহ ডাইনামিক একটা গ্রাফ চাচ্ছিল, যাতে টেবিলে যখন ডাটা চেঞ্জ করবে গ্রাফগুলো যাতে চেঞ্জ হয়ে যায়। সো এটা ছিল তার রিকোয়ারমেন্ট। তার রিকোয়ারমেন্ট অনুসারে আমি তাকে হচ্ছে এই প্রজেক্টটা ডেলিভারি করি। সো এই প্রজেক্টটা ডেলিভারি করার পরে সে খুবই খুশি হয় এবং অনেক সুন্দর একটা আমাকে ফিডব্যাক এবং একটা ফাইভ স্টার রেটিং দেয়। দেওয়ার পরে সে আমি তার সাথে আরও দুটো প্রজেক্ট নিয়ে কাজ করি। সো চলুন দেখি এই প্রজেক্টটি আমি কিভাবে করেছি এবং আপনারাও শিখে নেন Excel এ কিভাবে এই ধরনের প্রজেক্ট করে। সো এই জন্য আমি প্রথমে যে ফাইলটিতে Excel ফাইলটিতে প্রজেক্টটি করেছিলাম সেটি ওপেন করে নিলাম। এরপরে আমি একটি আপনাদেরকে দেখানোর জন্য আরেকটি নতুন Excel শিট খুলে নিলাম। এরপরে আমি সেম এই ডাটাটি এখানে নিয়ে নিব। কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল থেকে আমি ডাটাটি পেস্ট করে নিলাম। যেহেতু এই ডাটাটি আমার অলরেডি তার রিকোয়ারমেন্টে দেয়া আছে, আমি জাস্ট এর জন্য কপি করে নিলাম। আমি ফরম্যাটিংগুলো সব আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফরম্যাটিংগুলো করতে হয়। সো আমি ডাটাগুলো কপি করে নিয়ে নিলাম। এরপরে আমরা এই পুরো পেজটা ফরম্যাট করব। এর জন্য প্রথমে ভিউয়ে যেতে হবে। ভিউয়ে গিয়ে আমি এখান থেকে গ্রিড লাইন উঠিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখান থেকে কন্ট্রোল টি দিয়ে দুইটা টেবিল তৈরি করে নিলাম দুইটা ডাটার জন্য। কন্ট্রোল টি ইন্টার, টেবিল হয়ে গেল। এরপরে আমি এটার কলাম রো হাইটগুলো একটু বড় করে দিলাম সুন্দর করে দেখানোর জন্য। অ্যালাইনমেন্ট থেকে মিডলে দিয়ে দিলাম। এরপরে আমার এখানে হচ্ছে ফিল্টার অপশনটি দরকার নেই, এই জন্য টেবিল ডিজাইনে গিয়ে আমি ফিল্টার বাটনগুলো উঠিয়ে দিলাম। এরপরে আমি একটু এটা একটু বড় করে দিলাম, এটার কাছাকাছি সেম যাতে দেখতে হয় এই জন্য একটু অ্যাডজাস্ট করে নিলাম। এখান থেকে এটা কেটে দিই। তারপরে আমি উপরে আরেকটু জায়গা রাখবো, যেহেতু আমি গ্রাফগুলো এখানে বসাবো।
যেহেতু গ্রাফগুলো এখানে বসাবো আমি জায়গা করে নিলাম। এরপরে আমার ডাটার জন্য টেবিল টেবিল মেকিং শেষ। এরপরে আমি হচ্ছে গ্রাফ মেক করব। সো এই গ্রাফটা আমি সেম গ্রাফটাই এখানে তৈরি করব। সো এটার জন্য আমি যেই ডাটাটির উপর গ্রাফ করব সেই ডাটাটির উপরে যে কোনো একটা সেলের মধ্যে ক্লিক করার পরে মেনু থেকে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে রিকমেন্ডেড চার্টে ক্লিক করব। এরপর এখান থেকে আমি একটা কলাম চার্ট নিয়ে নিব। কলাম চার্ট নিয়ে চার্টটি আমি এখানে প্লেস করি। আমার টাইটেল এখানে এখন দরকার নাই, আমার হচ্ছে এই গ্রিড লাইন দরকার নাই। এবং এখানে এখানে একটা জিনিস দেখেন, আমার আগের গ্রাফটাতে রিক্রুটার ছিল হরিজন্টাল এক্সিসে এবং হচ্ছে লেজেন্ড হিসেবে ছিল ক্লায়েন্ট। সো এখানে উল্টোটা দেখা যাচ্ছে, ক্লায়েন্টটা হচ্ছে এক্সিস বরাবর আছে আর এটা হচ্ছে লেজেন্ডে আছে। সো এটা আমি চেঞ্জ করে দিব। সেটা কিভাবে? এই জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে আমি হচ্ছে ডাটা সিলেক্ট করব। ডাটাটা সিলেক্ট করে সুইচ রো কলাম। সো এটা যখন আমি সুইচ রো কলাম করে দিব, দিয়ে ওকে করব, তখন এটা চেঞ্জ হয়ে যাবে। এখন দেখুন রিক্রুটার এখানে চলে আসছে আর ক্লায়েন্টটা এখানে চলে আসছে। এরপরে আমি এটার উপর ডাবল ক্লিক করার পরে এখান থেকে আমি এটা টপে নিয়ে গেলাম। টপে নিয়ে গিয়ে এটা আমি একটু ছোট করে দিই, যেহেতু আমার এত বড় লাগবে না। আর একটু ছোট করে দিই। আর আমার হচ্ছে রাইট এক্সিসের এই এটা লাগবে না, আমি এই জন্য রাইট এক্সিসের এটা ডিলিট করে দিলাম। সিলেক্ট করে কন্ট্রোল বোর্ড কন্ট্রোল কিবোর্ড থেকে হচ্ছে ডিলিট প্রেস করলে চলে যাবে। এরপরে আমি এটা ঠিক করে নিলাম, নিয়ে এটা আমি টেবিলের সাইজ বরাবর বা টেবিল থেকে একটু ছোট করে নিলাম। নেওয়ার পরে আমি চাচ্ছি এই এটাকে রাউন্ড একটা শেপ দিতে, এই জন্য এটা সিলেক্ট করার পরে আমি যখন এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করলে আমার হচ্ছে এই ফরম্যাট চার্ট এরিয়ার যে বক্সটা চলে আসবে। এখান থেকে আমি একদম বর্ডারের ইয়েতে গিয়ে এখান থেকে সলিড বর্ডারে গিয়ে সলিড বর্ডার ওকে করে দেওয়ার পরে রাউন্ড কর্নার এখানে ক্লিক করে দিব। রাউন্ড কর্নারে ক্লিক করার পরে এটা আমার হচ্ছে একটা বর্ডার হয়ে গেছে। সো আমি বর্ডারটার কালারটা চাইলে চেঞ্জ করতে পারি। আমি একটু চেঞ্জ করে একটু অফ হোয়াইট দিয়ে দিলাম। এরপরে আমি এখন ফরম্যাটিং করব এখানে। সো এখানে যেটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এখানে টোটালের যে এখানে কিন্তু আমার হচ্ছে ক্লায়েন্ট আছে তিনজন আর টোটাল আওয়ার আছে একটা। সো এখানে ক্লায়েন্ট তিনজন এবং টোটাল আওয়ার সহ চলে আসছে। আমার এখানে কিন্তু টোটাল নাই। সো এটা আমি আমার টোটালটা লাগবে না। এর জন্য আমি কি করব, আমার এই যখন আমি এই ডাটাটা সিলেক্ট করব, ওই গ্রাফটা সিলেক্ট করব, দেখবেন যে আমার কোত্থেকে ডাটাটা আসছে শো করবে। তখন আমি এখানে গিয়ে এই কার্সর থেকে এখানে ধরে আমি এটা টেনে এখানে ছেড়ে দিব, তাহলে আমার এই টোটাল আওয়ারটা বাদ পড়বে, শুধু এই তিনটা ক্লায়েন্ট ওয়ান টু থ্রির জন্য থাকবে। এরপরে আমি একটু গ্রাফটা এটা এই গ্রাফের মতো ডিজাইন করে নিব। এর জন্য আমি হচ্ছে এর ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে এটার উপরে ক্লিক করে এখান থেকে ফিলে গিয়ে সলিডে গিয়ে এখানে আমি এখানে একটা ইয়ে দিয়ে দিলাম, কালার দিয়ে দিলাম, ash colour, light ash colour. এরপরে হচ্ছে আমি এটাকে এই ক্যাটাগরি এক্সিস্টটাকে আমি হচ্ছে একটু কালার করে দিলাম রেড কালার, যাতে অ্যাশ থেকে চোখে পড়ে, এবং একটু ফন্ট সাইজটা বড় করে দিলাম। সেম এটাও একটু বড় করে দিলাম। তারপরে আমি হচ্ছে সেম কালার অনুযায়ী এই বারগুলো ডিজাইন করব। সো এই বারের কালার এখানে ছিল সেকেন্ড কালারটা ছিল। সো আমি সেমভাবে এখানে গিয়ে বারে গিয়ে এখানে সেম সেকেন্ড কালারটা দিয়ে দিব। এরপরে সেকেন্ড কালারটা সবগুলো দিয়ে দিতে হবে। আমি আবার একটু করতেছি, হুম সেকেন্ড কালারটা দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে এই ইয়েটা একটু রাউন্ড করে দিব, বারের মাথাগুলো একটু রাউন্ড করে দিব। এটার জন্য আমাকে বর্ডারে গিয়ে সলিড লাইন সিলেক্ট করার পরে সরি সরি ইয়াস এরপরে বর্ডারে গিয়ে সলিড লাইন সিলেক্ট করার পরে এখান থেকে আমাকে উইথটা হচ্ছে ফাইভ করে ইন্টার দিলেই আমার এটা একটু রাউন্ড হয়ে যাবে। সেম ওয়েতে আমি পরের বারটাও কালার করে নিব, সেম কালার, এখানে সলিড লাইন, এখানে ফাইভ দিয়ে ইন্টার, কালারটা চেঞ্জ হয়নি, সেম কালার করে দিলাম। এখানেও সেম ভাবে ফাইভ ইন্টার। এখানে কি কালার আছে, এটা হচ্ছে কয় নাম্বার কালার, এটা হচ্ছে দুই নাম্বার মিডল লাস্ট থেকে সেকেন্ড, এই জন্য এটাতে চলে যাব সিলেক্ট করে। এখানে গিয়ে লাস্ট থেকে সেকেন্ড, এটা লাস্ট থেকে সেকেন্ড, সেম আসে নাই, তার মানে দুইটা আলাদা কালার এখনো মিলে নাই, সরি কালারটা আসলে মিলে দিতে হবে।
এখন মিলে গেছে। সো এরপরে আমার হচ্ছে এখান থেকে আমার হচ্ছে লেবেল দিতে হবে। সো লেবেল দেওয়ার জন্য এখানে আমি ক্লিক করলেই বা মাউস গ্রাফের উপর ক্লিক করলেই আপনি এখানে প্লাস সাইন দেখতে পাবেন। প্লাস সাইনে ক্লিক করার পরে ডাটা টেবিলে ক্লিক করে আমি এখানে আমার ইয়েটা চলে আসবে, লেবেলগুলো চলে আসবে। এরপরে আমি একটু এটা কালার করে দিতে পারি, অন্য যে কোনো কালার। তো আমি ব্ল্যাকে রাখলাম গ্রে থেকে, যাতে চোখে পড়ে। এরপরে হচ্ছে সেকেন্ড যেটা অপশন, আমি আদার্স এইগুলো করব। এখানে আমি একটা টাইটেল দিয়ে দিব। তো এটা আমি সেন্টারে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে যে কালার আছে সেম কালারও দিতে পারি বা অন্য কালারও দিতে পারি। এরপরে আমি টেক্সটটা নিয়ে নিলাম এখান থেকে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এরপরে হচ্ছে এটা আমি একটু ফন্টটা বড় করে দিলাম, দিয়ে অ্যালাইনমেন্ট মিডলে দিয়ে ফন্টটা হোয়াইট কালার করে দিলাম। এবং এটার ব্যাকগ্রাউন্ডটা এটার ব্যাকগ্রাউন্ডটা কি কালার আছে দেখে নেই। ব্যাকগ্রাউন্ডটা এই কালার আছে, এটার ব্যাকগ্রাউন্ডটা আমরা সেম কালার দিয়ে দিলাম, এই কালার। এবং সম্ভবত এটা হোয়াইটই আছে, তো আমি এটা হোয়াইটে রেখে দিই যাতে সেম দেখায়। এবং এখানে আমরা এটা একটু ফরম্যাট করে নিব। এখান থেকে শেপ আউটলাইনে গিয়ে না শেপ ইফেক্টে গিয়ে শ্যাডোর একটা ইয়ে দিয়ে দিব, তাহলে আমার জিনিসটা একটু সুন্দর দেখাবে। এভাবে আমি সেম ওয়েতে এখানে যে গ্রাফটা সেম গ্রাফটা আমি সেম ডিজাইনে এখানে করলাম। এখন সেম ওয়েতে আমি পরের গ্রাফটাও করব। সো এর জন্য আবার আমাকে হচ্ছে টেবিলের উপরে ক্লিক করার পরে ইনসার্টে গিয়ে recommended table, column chart, okay. আমি একটু দ্রুত দেখাচ্ছি যেহেতু একবার একটা দেখিয়েছি। এরপরে এটা, এরপরে এটা, এরপরে হচ্ছে দেখি মানডে টুয়েসডে, এটা হচ্ছে রিক্রুটারগুলো নিচে থাকবে এবং এখানে ইয়াতে চলে যাবে, লেজেন্ডে চলে যাবে এটা। তাহলে সেম ওয়েতে আগের মতো আমাকে গিয়ে ডাটাটা সুইচ করে দিতে হবে। সুইচ করে ওকে করলাম এবং টোটালটা আমার দরকার নাই, এই জন্য টোটালটা আমি এখান থেকে নিয়ে আসলাম। এরপরে এটাকে আমার উপরে উঠিয়ে দিতে হবে, টপে উঠিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে সলিড লাইন থেকে রাউন্ড কর্নার করে এটা আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটার হাইটটা একটু ছোট করে দিলাম, সেম হাইট করে নেই। সো এটার হাইটে করে নেই যাতে দুইটা সমান থাকে। তো আমি দুইটাই হচ্ছে টু পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম, হ্যাঁ, তাহলে দুইটাই সমান থাকবে, অথবা আর একটু কমিয়ে দিতে পারি।
টু পয়েন্ট থ্রি করে দিই, তাহলে জিনিসটা ভালো। এরপরে হচ্ছে আমি দুটোই বাড়িয়ে দিলাম সেম সাইডে। এরপরে হচ্ছে এখান থেকে কালারগুলো করে নিলাম যাতে এটা খুব তাড়াতাড়ি করার জন্য আমি দ্রুত করতেছি। এরপরে হচ্ছে এখানে আমি কালার দিয়ে দিলাম একটা, দিয়ে এখান থেকে সেন্ট্রাল মার্জ অ্যান্ড সেন্টার করে নিয়ে এখান থেকে আমি এই টেক্সটটা নিয়ে নিব, কপি করে কন্ট্রোল সি দিয়ে এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এখানে দিয়ে এইটা হচ্ছে হোয়াইট করে দিলাম, দিয়ে ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিলাম। এখানে সেম ওয়েতে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম লাইট ব্লু। এরপরে এখানে একটা জিনিস বাকি আছে হচ্ছে লেভেলসগুলো দেওয়া, এই জন্য হচ্ছে ডাটা লেভেল দিয়ে দিলাম। এবং আরেকটা জিনিস বাকি আছে এই একটু রাউন্ড শেপ করা, সো এই জন্য ক্লিক করার পরে
এখান থেকে সলিড সলিডে গিয়ে এটা রাউন্ড শেপ ফাইভ এবং এটা সেম কালার করে দিতে হবে। দেন এটার জন্য সেম সেম ভাবে কালার করে দিতে হবে। এরপরে এটা এটার জন্য সেম ওয়েতে সেম কালার গ্রিন, এটার জন্য সেম ওয়েতে সেম কালার ফাইভ কালার হচ্ছে এটা। এরপরে সলিড লাইন এখান থেকে ফাইভ এবং কালার হচ্ছে এটা। তো হয়ে গেল। এভাবেই।
আমি হুবহু এটার মতো করেই একটা এখানে গ্রাফ করে ফেললাম, দুইটা গ্রাফ ড্যাশবোর্ড করে ফেললাম। সো এটার জন্য আবার নিচে যে বর্ডারটা আছে আমি এটা দিয়ে দিতে পারি এবং উপরের এই যে হেডলাইনটা এটাও দিয়ে দিতে পারি। তো আমি এটা কন্ট্রোল সি দিয়ে বি দিয়ে কপি করে দিলাম, যেহেতু আমার এটা একবার করা আছে, সরি। এখান থেকে আমি কয়েকটা রো নিয়ে নিলাম, নিয়ে এখানে পেস্ট করে দিলাম লেখাটা, এখান থেকে নিয়ে এখানে পেস্ট করে দিব। এখানে আমি একটা এডিশনাল ঘর নিয়ে নিলাম, দিয়ে এটা একটু উপরে উঠাই দিলাম এবং নিচে একটা বর্ডার দিয়ে দিই। ওকে, সো এইভাবে আমি খুব দ্রুত গতিতেই, এর থেকেও ফাস্টার আমি যখন কাজ করি তখন করি, কিন্তু আপনাদের দেখা যেতে গিয়ে আমার একটু লেট হয়েছে হয়তো। সো এভাবে আমি প্রজেক্টটি করেছি। সো Excel এ এইভাবে এরকম আরও প্রজেক্ট কিভাবে খুব দ্রুত গতিতে করা যায় এবং প্রজেক্টের সাথে বায়ারের বায়ারের প্রজেক্টের রিকোয়ারমেন্টের সাথে আপনার যে Excel এর এক্সপার্টিস আছে সেগুলো কিভাবে রিলেট করে আপনি আরও প্রজেক্ট করতে পারেন। সো এরকম আমি ভিডিও দেওয়া শুরু করব। যদি আপনারা এরকম আরও ভিডিও পেতে চান, সো আপনারা আমাকে কমেন্টস করে জানান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সো আপনাদের উৎসাহ পেলে আমি এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও তৈরি করব। তো Excel দিয়ে আমার Fiverr-এর কেরিয়ার প্রায় দুই বছর, দুই বছর ধরে আমি Fiverr-এ Excel, গুগল শিট এবং লুকার স্টুডিও দিয়ে ডানা ডাটা অ্যানালাইসিস এবং বিভিন্ন ধরনের ডাটা ভিজুয়ালাইজেশনের কাজ করে আসতেছি। সো আমার এই দুই আড়াই বছরের যে এক্সপিরিয়েন্স, আমি আমার এক্সপিরিয়েন্সগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। সো আশা করি আপনারাও উপকৃত হবেন এবং আপনারাও ফাইবার থেকে, আপওয়ার্ক থেকে বা অন্যান্য মার্কেট প্লেস থেকে আপনাদের স্কিল ব্যবহার করে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনারা চাকরিজীবী হয়ে থাকেন বা স্টুডেন্ট হয়ে থাকেন, এই স্কিলটা আপনার সেখানেও কাজে লাগবে। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলেই আমার সার্থকতা। সো আবারও বলছি, ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং সর্বোপরি সাবস্ক্রাইব করবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.